আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ শুরু হয়ে গেছে। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পথে ফ্রান্স। ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের দীর্ঘস্থায়ী সমাধানে দ্বিরাষ্ট্রভিত্তিক পন্থার প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি জানিয়েছেন, ফ্রান্সের মধ্যপ্রাচ্য নীতি দ্বিমুখী নয় এবং এটি একটি ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির লক্ষ্যে ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয় সক্রিয়ভাবে বিবেচনা করছে প্যারিস। তার মানে এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে ফ্রান্স এবং ইউরোপীয় ইউনিয়ন। এরপর জানাবো, এখনই গাজায় আগ্রাসন থামাও, সরব হাজারো ইসরায়েলি সেনা। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি বিরক্ত ইসরায়েলের সেনা সদস্যরা। বারোশোর মতো ইসরায়েলি সেনারা চিঠি লিখে জানিয়েছে তারা যুদ্ধ করতে পারবে না, গাজায় নিরীহ মানুষদেরকে হত্যা করতে পারবে না। কিন্তু দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জোর করে সেনাদের গাজায় যুদ্ধ করতে পাঠাচ্ছে। এদিকে ইরানের পাশে দাঁড়াচ্ছে পরমাণু অস্ত্রধারী দেশ পাকিস্তান। মুসলিম বিশ্বের একমাত্র পরমাণু অস্ত্রের অধিকারী দেশ পাকিস্তান। এই কারণে বিশ্ব রাজনীতি ও আঞ্চলিক পরিমণ্ডলে ইসলামাবাদকে আলাদা চোখে দেখা হয়। মুসলিম বিশ্বের একতা সম্প্রীতির প্রশ্নে পাকিস্তানের অংশগ্রহণ জরুরি বলে মনে করে অনেকেই। এবার দুই মুসলিম দেশ হাত মিলিয়েছে। জানাবো, সিন্ধু পানি চুক্তি স্থগিত, পাকিস্তানের হাতে চার বিকল্প। দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষ এবং রাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে আবারও আলোচনায় বহুল আলোচিত সিন্ধু নদী পানি চুক্তি। উনিশশো ষাট সালে স্বাক্ষরিত এই ঐতিহাসিক চুক্তির মাধ্যমে দুই দেশে ছয়টি নদীর পানি বন্টনের একটি কাঠামো হয়। কিন্তু মে মাসের শুরুতে কাশ্মীরে এক প্রাণঘাতী হামলার পর ভারত হঠাৎ করে এই চুক্তি স্থগিতের ঘোষণা দেয়, যা নতুন করে কূটনৈতিক উদ্বেগ তৈরি হয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনের দাবিতে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন হবে, এটা দুঃখজনক বলেন বিএনপি নেতা সালাউদ্দিন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন বলেছেন, আমরা নির্বাচনে সুনির্দিষ্ট রোডম্যাপ চেয়েছি, কারোর পদত্যাগ চাইনি। তিনি বলেন, আমরা সুনির্দিষ্ট রোডম্যাপের আহ্বান জানাই। বিএনপি চায় না যে সরকারের পদত্যাগ হোক, কিন্তু সরকারের বিরুদ্ধে যদি মাঠে নামতে হয় সেটি অত্যন্ত দুঃখজনক ঘটনা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পথে ফ্রান্স। ফিলিস্তিন ইসরায়েল সংঘাতে দীর্ঘস্থায়ী সমাধানে দ্বিরাষ্ট্র ভিত্তিক পন্থার প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি বলেছেন, ফ্রান্সের মধ্যপ্রাচ্য নীতি দ্বিমুখী নয় এবং একটি ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির লক্ষ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করছে প্যারিস। আজ ইন্দোনেশিয়ায় সফরকালে ম্যাক্রো বলেছেন, শুধুমাত্র রাজনৈতিক সমাধানের মাধ্যমে আমরা দীর্ঘমেয়াদে টেকসই শান্তি প্রতিষ্ঠা করতে পারি। একই সঙ্গে তিনি ঘোষণা দিয়েছেন, সৌদি আরবের সঙ্গে যৌথভাবে নিউ ইয়র্কে গাজা ইস্যুতে একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করা হবে। সম্মেলনের মূল উদ্দেশ্য হবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া এবং ইসরায়েলের নিরাপদ ও স্বীকৃত অবস্থান নিশ্চিত করা। বিশ্লেষকরা মনে করছেন, ফ্রান্সের এই অবস্থান ইসরায়েলের ক্ষোভের কারণ হতে পারে এবং পশ্চিমা বিশ্বের মধ্যে মত পার্থক্য আরও বাড়তে পারে। এর আগে গত নয় এপ্রিল ফরাসি TV চ্যানেল ফ্রান্স পাঁচে এক সাক্ষাৎকারে ম্যাক্রো বলেছেন, আমরা এখন এমন একটি পথ বেছে নিচ্ছি যেখানে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি সামনে রয়েছে। আশা করছি আগামী কয়েক মাসের মধ্যেই এটি বাস্তবায়িত হবে। তিনি আরও জানান, আমাদের লক্ষ্য হল জুন মাসে সৌদি আরবের সঙ্গে জাতিসংঘের অধীনে আয়োজিত কনফারেন্সের নেতৃত্ব প্রদান করা, যেখানে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে আন্তর্জাতিক ঐক্যমত গড়ে তোলা। উল্লেখ্য, জাতিসংঘে একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে এখন পর্যন্ত একশো পঁয়তাল্লিশটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এদের মধ্যে রয়েছে মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং এশিয়ার বেশিরভাগ দেশ। তবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, পশ্চিম ইউরোপের অধিকাংশ দেশ, অস্ট্রেলিয়া, জাপান এবং দক্ষিণ কোরিয়া এখনও স্বীকৃতি দেয়নি। গত এপ্রিলে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনকে পূর্ণাঙ্গ সদস্যপদ দেওয়ার প্রস্তাবে ভেটো দেয় যুক্তরাষ্ট্র। উল্লেখ্য, উনিশশো অষ্টআশি সালের পনেরো নভেম্বর প্রথম ইন্তিফাদা চলাকালে ফিলিস্তিনের নেতা ইয়াসির আরাফাত জেরুজালেমকে রাজধানী ঘোষণা করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছিলেন।
এখনই গাজা আগ্রাসন থামাও, সরব হাজারো ইসরায়েলি সেনা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান সামরিক আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের প্রায় বারোশো সেনা এবং কর্মকর্তারা। সম্প্রতি সরকার ও সেনা প্রধান বরাবর পাঠানো এক খোলা চিঠিতে এই আহ্বান জানিয়েছে তারা। তারা জানিয়েছে, আমরা আর যুদ্ধ করতে যেতে চাই না, কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আমাদেরকে জোর করে সেখানে যুদ্ধ করতে পাঠাচ্ছে। আমরা নিরীহ ফিলিস্তিনিদেরকে আর এভাবে হত্যা করতে চাই না, আমরা এই ধরনের যুদ্ধ বন্ধ চাই। কিন্তু দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনি সরাসরি তাদেরকে না করে দিয়েছেন। তিনি জানিয়েছেন, তোমরা যুদ্ধ করো, না হলে তোমাদেরকে আর ছাড় দেওয়া হবে না। তোমাদেরকে অবশ্যই ফিলিস্তিনের সাধারণ জনগণকে হত্যা করে তারপর তাদেরকে পুরো এলাকা ছাড়া করতে হবে। কিন্তু যারা ভালো মনের মানুষ রয়েছে, অর্থাৎ সেনাবাহিনীতে যারা, যাদের হৃদয়টি অত্যন্ত ভালো, তারা দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রীর এই ধরনের কোনো কথা তারা মানতে চাচ্ছে না। তারা এখন পুরো যুদ্ধবিরতি চায়। তারা চায় আর একটি মানুষও যেন না মরুক। কিন্তু ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রীর কারণে এই যুদ্ধটি এখন চলছে। অনেকেই তাকে নির্বাচনের জন্য চাপ প্রয়োগ করছে, কিন্তু নেতানিয়াহু জানাচ্ছে যে এখন নির্বাচনের সময় নয়, এখন যুদ্ধ করার সময়। নেতানিয়াহুর এই পাগলামির কারণে এখনও নিরীহ ফিলিস্তিনিরা মারা যাচ্ছে, কিন্তু দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী তিনি সেনাদেরকে জিম্মি করে তারপর সেখানে তাদেরকে যুদ্ধ করতে পাঠাচ্ছেন। এ অবস্থায় দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী কোনোভাবেই সাধারণ জিম্মিদেরকে তিনি মুক্ত করবেন না, বরং তার ইচ্ছামতো তিনি এখনও নিরীহ ফিলিস্তিনিদের উপর এই হামলা অব্যাহত রাখবেন। ইরানের পাশে দাঁড়াচ্ছে পরমাণু অস্ত্রধারী দেশ পাকিস্তান। মুসলিম বিশ্বের একমাত্র পরমাণু অস্ত্রের অধিকারী দেশ পাকিস্তান। এই কারণে বিশ্ব রাজনীতি ও আঞ্চলিক পরিমণ্ডলে ইসলামাবাদকে আলাদা চোখেই দেখা হয়। মুসলিম বিশ্বের একতা এবং সম্প্রতি প্রশ্নে পাকিস্তানের অংশগ্রহণে জরুরি বলে মনে করছে অনেকে। আর এই ধারণার বাইরে নয় মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ ইরানও। ইসলামী বিপ্লবের পর থেকেই পশ্চিমা আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে ইরান। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে একমাত্র তারাই ফিলিস্তিনের ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে শক্তভাবে অবস্থান নিয়েছে। আত্মরক্ষার জন্য তেহরান পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে, যেটিকে কেন্দ্র করে যে কোনো মুহূর্তেই তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাচ্ছে। এমন উদ্বেগজনক পরিস্থিতির মধ্যেই আজ পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তেহরানের সফর ঘিরে তৈরি হয়েছে ব্যাপক আলোচনা। প্রশ্ন উঠছে, তবে কি ইসরায়েলের বিরুদ্ধে এবার ইরানের পাশে দাঁড়াচ্ছে পরমাণু অস্ত্রধারী দেশ পাকিস্তান? সম্প্রতি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি আহ্বান জানিয়েছে গাজা ইহুদিবাদী ইসরায়েলের অপরাধ বন্ধে ইরান ও পাকিস্তানের সঙ্গে কাজ করা উচিত। বিশেষ করে পাকিস্তানের পরমাণু শক্তিকে ইঙ্গিত করে তিনি এই কথা বলেছেন। একই সঙ্গে ইসলামী দেশগুলির মধ্যে ঐক্যের আহ্বান জানায় খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা এমন আহ্বানের পরপরই ইরান সফরে গেছে শেহবাজ শরীফ। ফলে এই সফরকে ঘিরে তৈরি হয়েছে নানা রকমের আলোচনা। নির্বাচনের দাবিতে সরকারের বিরুদ্ধে আন্দোলন হবে দুঃখজনক। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চেয়েছি, কারোর পদত্যাগ চাইনি, কিন্তু পদত্যাগের নাটক দেখেছে বাংলাদেশের মানুষ। আমরা আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচনের জন্য অতি অবশ্য একটি সুস্পষ্ট রোডম্যাপ চেয়েছি, এখনও চাই। এমন অবস্থায় গণতন্ত্র নির্বাচনের দাবিতে এখন যদি বাংলাদেশের মানুষকে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হয়, সেটা হবে ইতিহাসে একটা দুর্ভাগ্যজনক অধ্যায়। আজ রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে তিনি এসব কথা বলেছেন। সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য কথা বলি, সেটা যদি অপরাধ হয় সেই অপরাধে আমরা বারবারই করতে চাই। আমরা আশা করি এই সরকার দেশের আইনের শাসন প্রতিষ্ঠা করবে, আদালতের রায় কার্যকরের মধ্য দিয়ে ইশরাক হোসেন শপথ পাঠ করাবে এবং নির্বাচনের জন্য অবিলম্বে সুনির্দিষ্ট রোডম্যাপ প্রদান করবে। এ সময় তিনি বলেছেন, গণ অভ্যুত্থান পরবর্তীতে এই দেশের শহীদদের রক্তের আকাঙ্ক্ষা এবং জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা এমন একটি স্বাধীন, সার্বভৌম, কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে চাই, যেই রাষ্ট্রে তরুণরাই হবে মূল চালিকা শক্তি। বিএনপির এই জ্যেষ্ঠ নেতারা বলেছেন, আমরা ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য ফাটল ধরানোর চেষ্টা লক্ষ্য করছি। অত্যন্ত সুকৌশলে গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে বিভেদ সৃষ্টির পায়তারা চলছে। আমরা ভুলতে বসেছি ফ্যাসিস্ট আওয়ামী লীগের অত্যাচার নির্যাতনের কথা, ফ্যাসিবাদী আমলে লুটপাটের দুর্নীতির কথা, গুম, খুন, অপহরণের কথা। আমরা রক্ত দিয়েছে এই দেশের মানুষ, রক্ত দিয়েছে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, আদালতের রায়ের সুষ্ঠু বাস্তবায়নের জন্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইনের শাসন পুনরায় হুমকির মুখে, আদালতের রায় কার্যকর করা হয় না। সেই পরিস্থিতিতে আমরা আহ্বান জানাবো, আমরা যেন সকলে ঐক্যবদ্ধ থাকি গণতন্ত্রের পক্ষে, গণতন্ত্রকামী সকল শক্তির মধ্যে ইস্পাত কঠিন ঐক্য তৈরি করি, যাতে বাংলাদেশ সামনে আর কোনোদিন আবার নব্য স্বৈরাচারের উত্থান না হয়, ফ্যাসিবাদের উৎপত্তি না হয়।